আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা নুরানি তাজবিদ সহ কোরআনী কায়দার নয় নং পাঠের মদের হরকতের পরিচয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মদের হরকত আমরা জানি কোনগুলো? মদের হরকত হচ্ছে সেইগুলো যেগুলো জবর জের পেশ লম্বা করতে হয়, কিন্তু জবর জের পেশ কিন্তু লম্বা হয় না। কিন্তু মদের হরকতের যে জবর জের পেশ আছে সেইগুলো লম্বা হয়। সেগুলো দেখতে কীরকম আজকে আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দেব। এরকম খারা জবর, খারাজের এবং উল্টা পেশ, এইগুলো হচ্ছে মদের হরকত। যদি বায়ের উপরে আপনার মদের হরকত আসে তাহলে হবে বা খারা জবর বা। যদি বায়ের নিচে খারা জবর আসে তাহলে হবে বা খারাজের বি। আর যদি বায়ের উপরে উল্টা পেশ আসে তাহলে হবে বা উল্টা পেশ বু। তাহলে উচ্চারণটা কি হবে? বা বি বু। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে খারা জবর খারাজের উল্টা পেশ হলো মদের হরকত। এখন মদের হরকত দিয়ে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত সহি উচ্চারণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। আলিফ খারা জবর আ, বা খারা জবর বা, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, হা খারা জবর হা, খা খারা জবর খা, দাল খারা জবর দা, জাল খারা জবর দা, রা খারা জবর রা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সাদ খারা জবর সা, ضاد খারা জবর দা, তা খারা জবর তা, জা খারা জবর জা, আইন খারা জবর আ, গাইন খারা জবর গা, ফা খারা জবর ফা, কফ খারা জবর কা, কাফ খারা জবর কা, লাম খারা জবর লা, মিম খারা জবর মা, নুন খারা জবর না, ওয়াও খারা জবর ওয়া, হা খারা জবর হা, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া। তাহলে আমরা মদের হরকত দিয়ে হরফগুলো কিভাবে দীর্ঘ করতে হয় সেগুলো আমরা জানলাম। এখন আমি এখন যেভাবে পড়েছি সেগুলো হচ্ছে আমি হরফের নামও নিয়েছি এবং মদের হরকতেরও নাম নিয়েছি, কিন্তু তেলাওয়াতের সময় মদের হরকতেরও নাম নেওয়া যাবে না এবং হরফেরও নাম নেওয়া যাবে না। শুধুমাত্র নাম নেওয়া যাবে কিসের? উচ্চারণের। উচ্চারণের নাম কিভাবে নেওয়া যাবে? উচ্চারণের নামটা হচ্ছে আ, বা, তা, সা, জা, হা, খ, এগুলো হচ্ছে হরফের উচ্চারণ। কিন্তু তেলাওয়াতের সময় হামজা খারা জবর আ কখনোই আসবে না, বা খারা জবর বা কখনোই আসবে না, সা খারা জবর সা কখনোই আসবে না। শুধুমাত্র উচ্চারণের সময় তেলাওয়াতের মধ্যে আসবে। তেলাওয়াতের মধ্যে শুধুমাত্র উচ্চারণ ব্যতীত আর কিছুই আসবে না। যদি আপনি বানান শিখতে চান তাহলে আবার এটা খুবই জরুরি। হামজা খারা জবর আ, বা খারা জবর বা, তা খারা জবর তা। আর যদি বানান আপনি শিখে ফেলেছেন মনে করেন, তারপরে আপনি পড়বেন হামজা খারা জবর আ, এরকম পড়বেন না। তারপর আপনি পড়বেন আ, বা, তা, সা, জা, হা, সরি হা, খ, দা, যা, র, জা, সা, শা, সা, ব। যাই হোক, তো এভাবেই উচ্চারণ শিখতে হবে। এই উচ্চারণগুলি তেলাওয়াতের মধ্যে আসবে যখন আপনি তেলাওয়াত করবেন। আর যদি না শিখেন তাহলে তেলাওয়াত করবেন কিভাবে, আর তেলাওয়াতের মধ্যে আসবে কিভাবে? যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা নয় নং পাঠের মদের হরকত সম্পর্কে আমরা জানতে পারছি। আর মদের হরকত হচ্ছে উপরে একটি আলিফের মতো খাড়া টান, হরফের নিচে আবার আলিফের নিচে, হরফের নিচে আলিফের মতো খাড়া টান, আর যে পেশ আছে সেই পেশটা উল্টোভাবে আসবে। এগুলো থাকলে মদ করে অর্থাৎ দীর্ঘ করে পড়তে হয়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি আপনারা Subscribe করবেন এবং তারই সাথে সাথে প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপটি ইনস্টল করে নেবেন ইনশাল্লাহ। এখান থেকেও আপনারা সহি শুদ্ধ হাদিস সহ জীবনের দৈনন্দিন বিষয়গুলো জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন এবং আমাদেরকে আরও উৎসাহী করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।